মন আমার ভালো না রে, মন আমার ভালো না, মন আমার ভালো না রে, মন আমার ভালো না। কেন ভাই কি হইছে? ছোট পোলা ডেঙ্গু জ্বর, খাইতে কইছে ডাব, যাইয়া দেখি বাজারে আছে নাকি ডাব। ওরে বাপরে বাপ, কিনতে যান ডাব, দাম শুনলে পারবেন আপনি 5-6টা লাভ। গরিবের কপালে নাই এখন ডাব। আসেন ভাই আসেন, ডাব কিনতে আসেন, কচি কচি ডাব খাইলে হবে লাভ। তাই নাকি বাপ? কত কইরা ডাব? বড়টা না ছোটটা নাকি মাঝারিটা? আমার একদম বড়টা, বড়টা 300, মাঝারিটা 200, ছোটটা 100। ওরে বাপরে বাপ, এত দাম ডাব! দাম হই না কইজা দইরা মারছে জোরে সাপ। থাক ভাই রাইখা দেন, নি মোনা ডাব, না নিলে এদিক দিয়ে সোজা রাস্তা না। গরিবের সাথে পারেন করতে কাপ চাপ। যাইয়া দেখি আছে নাকি ডাক্তার সাপ। এই যে ভাই এই দিকে আন, একটা সেলাইন দেন, এই যে টাকা নেন। কত দিলেন ভাই? আগে দামি ভাই, দেশের খবর আপনার কাছে কোনো কিছু নাই। কেন ভাই কি হইছে? ডেঙ্গু জ্বরে চাপ দিছে, স্যালাইন এখন 300 হইছে। এত দাম কেমনে বাড়ছে? ব্যবসা সিন্ডিকেট হইছে, ওষুধের দাম বাড়াই দিছে। গরিব গরিব বাস দিয়া বড় লোকটা সুখে আছে, দুঃখ কমু কার কাছে, সোনার মতো কে আছে? যাইয়া দেখি বন্ধুর কাছে, বন্ধু আমার কেমন আছে? কি রে দোস্ত, তুই দেহি আগের মতো লস না আর খোঁজ খোঁজ লবু কেমনে? আগে লইতি যেমনে, আগে লইতাম যেমনে, এখন লই তেমনে। সব কিছু দাম বাড়ছে, সংসার চালাস কেমনে? আল্লাহ দেয় যেমনে, চালাই আমি হেমনে। অনেকদিন পর আমার কাছে আইলি তুই কেমনে? এই তো বন্ধু আইয়ে পড়ছি এমনে আর হেমনে। এক কাপ চা দে, একটা পান, ধরা একটা সিগারেট মারি দুইটা টান। রং চা 8 টাকা, 5 টাকা পান, 17 টাকা সিগারেট কেমনে দিবি টান? হাই হাই কসকি এত বাড়ছে দাম, তাইলে তো গরিবের সারছে কাম। বেতন পাই 8000, খরচা হয় 10,000। যাইয়া দেখি কি অবস্থা হইছে মাংসের বাজার। এই যে বাজান আমার কাছে আন, 1 কেজি খাসির মাংস বাছাইয়া যান। মনে হয় গোসের দাম আগে সে কমছে, যেইটার দাম বাড়ছে একবার সেইটার দাম কি কমছে? হায় রে বাজান, কার কাছে খাসির মাংস বিক্রি করতে চান? কেন বাজান আপনার কাছে টাকা নাই, আমার কাছে দুঃখ কমু কার কাছে? আমি হইছি গরিব মানুষ, দিন আনি দিন খাই, খাসির মাংস কেনার মতো আমার সামর্থ্য নাই। আপনি এখন যান বাজান, কথা কওয়ার টাইম নাই। আপনার যেমন টাইম নাই আমারও টাইম নাই। যাইয়া দেখি খালুর কাছে আলুর দাম কত বাড়ছে।
চোখে মুখে মাইরা বালু বেচি আমি গোল আলু, লাগাইছি টাইগার বাম 50 টাকায় একটা।
এই যে খালু, ভালো দেখে দেন আমারে 1 কেজি আলু।
খালু কইয়া আলুর দাম কম দিতে পারবা না, এইখানে দাঁড়াই থেকে দামাদামি করবা না।
যেই কথা কইছেন খালু, নিমু না আপনার আলু। গরিবেরা কি খাইব বলে দেখি আপনি খালু।
আজ এরা পেছন করার সময় আমার কাছে নাই।
আপনি বইয়া আলু বেচেন, আমার কাজে আমি যাই। পেঁয়াজের দাম কত বাড়ছে আমি একটু দেখা আই. পেঁয়াজ রসুন আদা কত কেজি দাদা? পেঁয়াজ হইছে 100, রসুন হইছে 250, আদা হইছে 300, জেনে বেশি 800। আপনি আমি বড় দাদা, এত দামে কিনি আদা, দাম শুনে মাথা ঘুরে ভাল লাগে না কিছু দাদা। পেঁয়াজ রসুন আদা কইয়া বেচেন দাদা। কি কমু বড় ভাই, রিক্সাওয়ালার শান্তি নাই। 5 টাকা বাড়াই চাইলে কত ঝাড়ি বকা খায়। থাক ভাই বাদ দাও, বাড়াইও না জ্বালা।
দেখা তো মনে হয় না তুমি রিক্সাওয়ালা, মনে হয় আছে তোমার কিস্তির জ্বালা।
কি কমু বড় ভাই, আমার কোনো কিস্তি নাই, এমএ পাস কইরা আমি রিক্সা চালাই খাই।
এইটা আবার কি শুনাইলা, এমএ পাস কইরাও তোমার কোনো চাকরি নাই?
না ভাই, চাকরি নাই, চাকরির জন্য ঘুরতে ঘুরতে দেখি জুতার তলি নাই।
আমার বোঝার বাকি নাই, ঘুষ ছাড়া সোনার বাংলায় কারো কোনো চাকরি নাই। বাংলাদেশের সবার কাছে একটা কথা বলতে চাই, ঘুষ ছাড়া সোনার বাংলা আমরা সবাই দেখতে চাই। মন আমার ভালো নাই রে, মন আমার ভালো নাই, মন আমার ভালো নাই রে, মন আমার ভালো নাই, মন আমার ভালো নাই রে, মন আমার ভালো নাই, মন আমার ভালো নাই রে, মন আমার ভালো নাই, মন আমার ভালো নাই, মন আমার ভালো নাই।